সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Vocational TV। Vocational টিভির পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্স ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর জেলা ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রাথমিক সুপারিশ পাবেন কেমনে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ দেওয়ার যে একটি সঠিক নিয়ম রয়েছে বা এনটিআরসির যে নিয়মটি রয়েছে সেটি হলো 10 দিনের ভিতরে প্রাথমিক সুপারিশ দিতে হবে। আমরা যখন পঞ্চম গণবিজ্ঞপ্তি ই-রিকুইজিশন অর্থাৎ প্রতিষ্ঠান থেকে যখন শূন্যপদের তথ্য চাওয়া হলো, সেই বিজ্ঞপ্তিতে সুন্দর করে লেখা ছিল যে গণবিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার পর যে সময় থাকবে সে সময় থেকে আগামী 10 দিন 10 কর্মদিবসের মধ্যে প্রাথমিক সুপারিশ দিতে হবে, অর্থাৎ প্রাথমিক সুপারিশ দেওয়ার একটি নিয়ম বেঁধে দিয়েছে শিক্ষা অধিদপ্তর। তো সেই হিসেবে আপনার যে তারিখে শেষ সময় তার থেকে 10 দিন পরেই আপনারা প্রাথমিক সুপারিশ পাবেন যদি কোনো ধরনের সমস্যা না থাকে। তো সেই হিসেবে আমি আপনাদের বলি যে আপনি যখন প্রাথমিক সুপারিশ পাবেন, আপনি যে নম্বরটি দিয়েছেন গণবিজ্ঞপ্তির আবেদনে অর্থাৎ অনলাইন আবেদনে, সেই নম্বরে আপনার ওখানে একটি SMS যাবে। SMS যাবে কোন নাম্বার থেকে? সেই নম্বরটি হলো 01550, তারপরে 1555, তারপরে আবার 55। অর্থাৎ নাম্বারটি হলো, যারা মনে রাখতে পারেন তারা লিখে নেন, 0155015, তারপর 55, আবার 55, অর্থাৎ একের পরে পাঁচটা পাঁচ, 0150, তারপরে হলো 1, তারপরে হলো পাঁচটা পাঁচ, অর্থাৎ 015015 55, তারপরে আবার 55, অর্থাৎ লাস্টে পাঁচটা পাঁচ। এই হলো আমাদের NTRC কর্তৃক যে টেলিটক নম্বরটি রয়েছে, এই নম্বরে আপনার SMS আসবে। SMSটির ধরন কেমন থাকবে সেটা বলা হবে যে প্রথম যখন SMS আসবে আপনার কংগ্রেচুলেশন লেখা থাকবে, কংগ্রেচুলেশন রোল নাম্বার এত, অর্থাৎ আপনার রোলটা থাকবে, ব্যাচ নাম্বার এত, you are preliminary selected for the post of assistant teacher, trade instructor কিংবা প্রভাষক, যেটাই হোক সেটা থাকবে। আন্ডার কি এই যে 5th NTRC circular 2024, please visit NTRC website ntrca.gov.bd link for another details, অর্থাৎ এই লিঙ্কে যেয়ে আরও বিস্তারিত জানা যাবে। এখন আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড নম্বরটি এই লিঙ্কে যখন যাবেন, যাওয়ার পরে দিলেই আপনার রেজাল্ট আসবে। আরেকটি বিষয় আমরা বলি যে আপনি যে নম্বরটি ব্যবহার করেছেন সেই নম্বরেই কিন্তু আপনার শুধুমাত্র SMS আসবে। আপনাকে এই কারণে এনটিআরসি থেকে কোনো কল করে জানানো হবে না যে আপনি সিলেক্টেড হয়েছেন। আরেকটি বিষয় আমরা বলে দিই, কোনো প্রতারক চক্র আপনাকে যদি 017 বা 018 বা 016 কিংবা 011 নম্বর বা যে কোনো একটি নম্বরে যদি +50 এই ধরনের নম্বর দিয়ে ফোন দিয়ে বলে আপনি প্রাথমিক সুপারিশ পেয়েছেন, কংগ্রেচুলেশন, আমরা এনটিআরসি অফিস থেকে বলছি মিষ্টি খাওয়ার জন্য আমাদের 5000 টাকা দেন, তাহলে বুঝবেন সেটি প্রতারক চক্র, এদের থেকে দূরে থাকবেন, গোপনে কোনো কাজ করতে যাবেন না। আপনি প্রাথমিক সুপারিশ পাইছেন, এটা গোপন করার কোনো বিষয় না যে অন্যজন জানলে পরে আমার প্রাথমিক সুপারিশ বাতিল করে দিবে বা আমার গ্রামের মধ্যে শত্রু বেশি, তারা যদি আবার অভিযোগ দেয় আমি অন্য দল করি প্রাথমিক সুপারিশ। সত্য কথা বলতে এখানে আপনি যে কোনো দল মতের হন না কেন, আপনি যদি দণ্ডবিধির কোনো ধারায় আসামি না হন তাহলে এনটিআরসি চাকরি পেতে কোনো ধরনের সমস্যা হয় না। এইটুক বিশ্বাস আমার উপরে রাখতে পারেন, কারণ আমি দুটি গণবিজ্ঞপ্তিতে স্কুল এবং মাদ্রাসা দুটিতেই সুপারিশপ্রাপ্ত হয়েছি। তো সেই হিসেবে আমি আপনাদের বলবো যে আপনারা টেলিটক নম্বর ছাড়া অন্য কোনো নম্বর থেকে যদি আপনাকে কেউ ফোন দিয়ে বলে বা সুপারিশ পেয়েছেন আপনি, আমাদেরকে মিষ্টি খাওয়ার জন্য 1000 বা 500 টাকা দেন, বা আপনি আটকে আছেন, আপনাকে এই যে আপনার কিছু টাকা দিলে আপনাকে প্রিলিমিনারি পরীক্ষার সুপারিশপ্রাপ্ত দিয়ে দিব, তো এই কাজটা কখনো ভুল করবেন না। আরেকটা বিষয়, নিজের রোল নাম্বার এবং ব্যাচ নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার এগুলো কোনো হোয়াটসঅ্যাপ, কোনো ইমো কিংবা ফেসবুক কিংবা আপনার নির্ভরযোগ্য কোনো ইউটিউবার ছাড়া কাউকে আপনার এই রোল নাম্বার, রেজিস্ট্রেশন বা অন্যান্য নাম্বার দিবেন না। তারপরে এটা আসার পরে কিন্তু আপনি প্রাথমিক সুপারিশ পেলেন। এখন অনেকে প্রশ্ন করে প্রাথমিক সুপারিশ পরে কী হবে? প্রাথমিক সুপারিশের পরে আপনার পুলিশ ভেরিফিকেশনের জন্যে আপনার আবার নতুন করে আপনার ইমেল নম্বরে এবং ফোন নম্বরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড, যদি ফোন নম্বরে না পাঠায় তাহলে ইমেল নম্বরে, ইমেল নম্বরে না পাঠালে ফোন নম্বরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাঠাবে এবং তারা এটা নোটিশ দিয়ে দিবে NTRCA অফিসে ওয়েবসাইটে। তো এই হলো মূলত আমাদের পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রাথমিক সুপারিশ। এর বাহিরে আমি বলে দিই যে আপনার যদি কোনো টেলিটক নম্বর থেকেও SMS আসলো কিন্তু আপনার সন্দেহ হলো, তাহলে সরাসরি ntrca.gov.bd যে ওয়েবসাইট, অর্থাৎ রেজাল্ট দিছে, এই ওয়েবসাইটে দেখবেন যে রেজাল্ট দিছে, এটা নিয়ে একটা নোটিশ দিয়ে দিছে। এই নোটিশ তো আর ফলস হবে না। নোটিশ পাওয়ার পরে আপনার রোল এবং রেজিস্ট্রেশন নম্বর নিয়ে লিঙ্কে প্রবেশ করে আপনার আপনি কি প্রিলিমিনারি কোথায় পাশ করেছেন বা কোথায় সিলেক্টেড হয়েছেন সেটা কিন্তু ওইখানেই দেখা যাবে। এখানে কিন্তু আপনার দেখাবে না আপনি কোন প্রতিষ্ঠানে সিলেক্টেড হয়েছেন, এখানে শুধু সিলেক্টেড দেখাবে SMS-এ। কিন্তু আপনি যখন কম্পিউটারের দোকানে বা মোবাইলের মাধ্যমে যখন এগুলো তুলবেন, তোলার পরে আপনার ওইখানে দেখাইতে পারবো আপনি কোন প্রতিষ্ঠানে সিলেক্টেড হয়েছেন। অনেকে বলেছেন যে প্রাথমিক গণবিজ্ঞপ্তিতে যে আমি সিলেক্টেড হব, এটা কি আপনার মোবাইলে দেখা যাবে? জি না, মোবাইলে দেখা যাবে না। আপনি লিঙ্কে প্রবেশ করার পরে যখন আপনার রোল এবং ব্যাচ নম্বরটা দিবেন, তারপরেই সেটা দেখা যাবে এবং সেখান থেকে আপনারা একটা প্রিন্ট করে নেবেন। এই প্রিন্টটা কখনো হারাবেন না। প্রাথমিক সুপারিশ এই প্রিন্টটা অনেক গুরুত্বপূর্ণ, অবশ্যই 2 কপি প্রিন্ট করবেন এবং সব সময় ইউজার আইডি এবং পাসওয়ার্ড নম্বর এবং আপনার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর এবং ব্যাচ নম্বর মনে রাখবেন। কোনো মোতাবেক YouTube, Facebook, Twitter, WhatsApp, Viber, Tingo যত গ্রুপ রয়েছে না কেন এই গ্রুপে শেয়ার দেবেন। আর শেয়ার দিলেও 3-4 ডিজিট আপনার লাল মার্ক করে তারপরে দিবেন যে আমি আলহামদুলিল্লাহ প্রাথমিক সুপারিশ পেয়েছি। তো এই হলো আমাদের মোটামুটি পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রাথমিক সুপারিশের ধাপ। বিস্তারিত আরও যে ভিডিওগুলো রয়েছে সেগুলোতে পুলিশ ভেরিফিকেশন বা চূড়ান্ত সুপারিশ কীভাবে পাবেন এই বিষয়গুলো নিয়ে আলোকপাত করব। তো আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। হবু শিক্ষকদের জন্য অসংখ্য দোয়া এবং শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।